ঘুঘু পাখির ডাক শুনলে মনটা কেমন উদাস হয়ে যায়, কিন্তু ঘুঘু পাখি যদি বাড়িতে বাসা করে তাহলে কি হবে? যেমন গাছপালা ভ্যানিশ হয়ে যাচ্ছে, পাখিও ভ্যানিশ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে যদি কারুর বাড়িতে আচমকা কোনো পাখির বাসা করে, বিশেষ করে যদি ঘুঘু পাখির বাসা তৈরি করে, তাহলে খুব চিন্তিত হয়ে পড়ে। তখন সে ভাবতে লাগবে, কেন আমার বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলো? তখন আমাদের মনটা খচখচ করতে লাগে, এই দেখো আমার ভাগ্যে কোনো অভিশাপ লেগে আসবে, সবার বাড়ি ছেড়ে আমার বাড়িতে কেন ঘুঘু পাখির বাসা করলো? এই রকম যখন মনে আমাদের প্রশ্ন আসতে লাগে, তখন আমরা ব্যাপারটাকে মেনে নিতে পারি না। তখন আমরা কি করি, ঘুঘু পাখির বাসাটা ভেঙে ফেলি। তার এই কাজটা কখনো করা উচিত না, সেটাই আমি এখন বলবো। প্রথমেই বলবো শাস্ত্রের কথা, সেখানে আমাদের ঠিক বিপরীত কথাটাই বলছে। যে কোনো গৃহে পাখির বাসা বাঁধলে সেটা অত্যন্ত শুভ, সৌভাগ্যের প্রতীক। কারণ মানে প্রত্যেকের ভবিষ্যৎ হয়ে ওঠে উজ্জ্বল, এবং মনে করা হয় বাড়িতে চড়ুই পাখি, ঘুঘু পাখি বাসা বাঁধলে দশটি নির্দিষ্ট ধরনের বাস্তু সমস্যা মানে নিরাময় করে। এছাড়া খেয়াল করলে বোঝাবে হিন্দু সনাতনী ধর্মের বেশিরভাগ দেবতারই বাহন হলো পাখি। কার্তিকের বাহন ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুর, শনিদেবের বাহন কাক, লক্ষ্মী মায়ের বাহন হলো পেঁচা, সরস্বতী মায়ের বাহন হলো হাঁস। তাই দেবতাদের পুজো করার সময় বাহনদেরও পুজো করা হয়। জানলে অবাক হবে, প্রচলিত ধর্মবিশ্বাস যে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। সুতরাং বাড়িতে ঘুঘু পাখি দুর্ভাগ্যটা সৌভাগ্যে পরিণত হতে চলেছে। এ যে গৃহে ঘুঘু পাখি তাকে সর্বদা আনন্দে সমৃদ্ধিতে ভরে ওঠে। আসলে ঘুঘু খুবই শান্ত শিষ্ট পাখি, সেই ঘরেই বাসা তৈরি করে যেখানে যে বাড়িতে শান্তি রয়েছে। চুপ করে বাসা তৈরি করে ডিম পাড়ে, চোখের সামনেই মানে গা বাসাটা তৈরি করবে, কিন্তু খুঁজে পাবে না। ঘুঘুর বাসা খুব ছোট্ট আকারের হয় এবং ঘুঘুর গায়ের রং এমন, গাছে থাকার সময় একটা মানে গাছের রঙের মতো, তাই খুঁজেও পাবে না। তাই আমরা আমাদের জীবনে কোনো স্বাস্থ্য শিষ্ট ভদ্রলোক চাঞ্চল্যকর যখন প্রকাশ পায়, তখন আমরা পুরুষত্বটা টেনে ফেলি। চোখের সামনে দেখতে পাই যে শান্তশিষ্ট ভদ্রলোক চট করে ঘুঘুর মতো হয়ে গেল। বিজ্ঞান আবার অনেকে বলে যে বিজ্ঞানের সব থেকে ভালো অবদান যদি থাকে সেটা হলো এই পৃথিবীতে সকলের প্রয়োজন রয়েছে। বাস্তুতন্ত্র বজায় রাখতে হলে একটি ঘুঘু যেমন পরিবেশে থাকার প্রয়োজন, সেরকম একটা শকুনেরও থাকা প্রয়োজন, তবেই তো প্রকৃতি ভারসাম্য রক্ষা হবে। আমাদের সেসব ভাববার সময় কোথায়? সুতরাং একটি ঘুঘুর পাখা ভেঙে দিলে মহাভারত অশুদ্ধ হবে না, এই ভেবে আমরা ভেঙে দিই। সুতরাং কোনো দিন ঘুঘু পাখি বাড়িতে বাসা বাঁধার চেষ্টা করছে তখন তাকে তাড়িয়েও দেবে না, বাসা ধ্বংসও করবে না, বরং প্রতিদিন শস্য দানা দাও, পানীয় জল দাও। ঘুঘু বাড়িতে আসলে কোনো অভাব থাকবে না। বাড়িতে যদি শান্তি না থাকতো তাহলে কি বাসা বাঁধত? ঘুঘু নিজেই শান্তি পছন্দ করে, তাই যার তার কথায় নিরীহ প্রাণীর সংসার ভেঙে দেবে না। সংসার মানে সুখের হবে ঘুঘু পাখির বাসা বাড়িতে বাঁধলে। ঘুঘু অত্যন্ত মা লক্ষ্মীর প্রিয় পাখি বলা যায়, তাই অবশ্যই এই কথাটা তোমরা প্রত্যেকে মনে রেখো এবং এই কাজগুলো করো। ঘুঘু পাখি দেখলে ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, বরঞ্চ তুমি শান্তি পেলে ঘুঘু পাখির মানে বাড়িতে বাসা বাঁধা ভালো না খারাপ, ভিডিওটা দেখলে শান্তি পাবে। নমস্কার, বিদায়। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে দাও, সবাই জানুক ঘুঘু পাখি বাড়িতে থাকলে কি হয়। এখন আমরা সবাই ছোটবেলা থেকে শুনে এসেছি, ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখুনি, বা ঘুঘু চড়িয়ে ছাড়বো তোমার ভিটের ওপর, এইসব কথাগুলোই শুনে এসেছি। কিন্তু এসব কথা সম্পূর্ণ ভুল, মিথ্যে। এখন বাস্তুশাস্ত্র সেটাই বলছে।